ও দুনিয়ার মুসলমান, সেই সময় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওমরের কাছে দুই ভাই মিলে ওই যুবককে ধরে নিয়ে চলে গেলেন। আর যুবককে ধরে নিয়ে যাওয়ার পরে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হলো। বিচারের কাঠগড়ায় দাঁড় করার পরে যুবককে প্রশ্ন করে, যুবক, তুমি কেন খুন করেছ, কেন খুন করেছ? কারণটা বাতলায় দিল, কারণটা বলে দিল। দেওয়ার পরে যুবকের বিচার করতে বলা হলো, আল্লাহ তাআলার আইন কোরআনুল কারীমের আইন, কতলের বদল কতল। আপনি হয়তো বা মেরে ফেলেছেন, এই জন্য আপনারও কতল করা হবে, আপনার ফাঁসির আদালতে নির্ধারণ করা হলো, আপনাকে ফাঁসি দেওয়া হবে। অমুক দিন জুমার নামাজের পরে তোমার ফাঁসি হবে। তোমার কোনো অজুহাত বা তোমার কোনো আর্য রয়েছে কিনা, কোনো কাজ রয়েছে? বলল, যুবক ডাক দিয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমার কোনো আরজি নাই, আমার কোনো কিছু নাই, কিন্তু একটা আরজি হচ্ছে আমাকে একটু ছুটি দেন, আমি একটু বাড়িতে যাব, বাড়িতে যাব। বলেন তো, আসামিকে ছেড়ে দিতে চাইবে কেউ জেলখানা থেকে? আসামিকে ছেড়ে দিতে চাইবে না, কারণ আসামি পালিয়ে গেলে হয়তো আর পাবে না। কিন্তু ওই আসামি বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমাকে একদিনের ছুটি দেন। কারণটা হচ্ছে আমি আমার দুইটা কারণে আমি বাড়িতে যেতে যাচ্ছি। এক নম্বর, আমার মা বাবার একমাত্র আমি সন্তান, আমার পরে আর কোনো সন্তান নাই, এই জন্য আমার মা বাবার সঙ্গে মা থেকে শেষ বিদায়টা নিব। আর একটা আর্য হচ্ছে, আমার গ্রাম থেকে সামনে একটা ছোট্ট বাজার রয়েছে, সেই বাজারে আমি একটা হিন্দু ব্যক্তির থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, কর্জ নিয়েছিলাম। আমি যদি সেই যুবক ওই হিন্দু ব্যক্তিকে সঠিকভাবে টাকাগুলো আদায় করে না দিতে পারি, সেই ব্যক্তি মুসলমানের দিকে একটা ভুল ধারণা চলে আসবে, মুসলমানেরা মনে হয় এভাবেই প্রতারণা করে। দুনিয়ার মুসলমান, এইভাবে যখন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে বলছেন, একদিনের ছুটির আবদার করল, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ছুটি দিব না, কিন্তু হ্যাঁ একটা কারণে ছুটি দিতে পারি। একটা কারণ হচ্ছে তোমার জিম্মাদার যদি কেউ হয় তাহলে এই কাজ হয়তোবা হবে না। কান্না কান্না অবস্থায় সেই কাঠঘরার মধ্যে চলে যাচ্ছে, জেলখানার মধ্যে প্রবেশ করছে। অমুক দিন তার ফাঁসির আয়োজন করা হবে। আমিরুল মুমিনিন জাল্লাদকে বলছে, ও জাল্লাদ, তুমি নিয়ে যাও, এই যুবককে বন্দি করে রাখো, বন্দি করে রাখো। এমনটা অবস্থায় মসজিদ থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের জিম্মাদার হইতে চাই। তিনি আর কেউ নয়, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ।
আবু যর ডাক দিয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমি জানি দুনিয়ার মুসলমান এক মুসলমান অপর মুসলমানের জন্য ভাই, এই জন্য আমি জানি আমার ভাই, আমি আমার ভাইয়ের জিম্মাদার হতে চাই। যদি আমার ভাই না আসে আমি কাঠগড়ার মধ্যে দাঁড় হতে চাই। এভাবে করে যখন যুবককে ছুড়ে দেওয়া হলো, যুবক দ্রুতগামী ঘোড়া নিয়ে তাড়াতাড়ি চলে গেলেন। যাওয়ার পরে মার কাছে শেষ বিদায় নিলেন, মার কাছে কান্নাকাটি করে শেষ বিদায় নিলেন। মার কাছে যখন শেষ বিদায় সন্তান নেয় কেমনটা কষ্ট হয় মনে রাখবেন। সন্তান যে একবার ফিরে যাচ্ছে আর কোনোদিন ফিরে আসবে না। শেষ বিদায় মার কাছে নিয়ে কান্নাকান্নি অবস্থা, অল্প সময়ের মধ্যে মার কাছ থেকে চলে গেলেন। আর ওই হিন্দু ব্যবসায়ীদের কাছে যাওয়ার পরে বলছেন, ওগো ভাই, আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি এমন অবস্থায় তোমার কাছে একদিনের ছুটি নিয়ে এসেছি, তোমার কাছে শুধুমাত্র আমার পাওনাগুলো বুঝে দেওয়ার জন্য, আমার থেকে যে টাকাগুলো পাবেন সেই টাকাগুলো বুঝে দেওয়ার জন্য শুধুমাত্র একদিনের ছুটি নিয়ে এসেছি। এই কথা শোনার পরে হিন্দু ব্যক্তি ডাক দিয়ে বলছেন, যে ব্যক্তি জীবনকে বাজি রেখে মুসলমান হওয়ার পরে জীবনকে বাজি রেখে যে ব্যক্তি আমার মাত্র কয়েক টাকা পাওনা দেওয়ার জন্য ফিরে আসে, আমার মনে হয় এই ধর্ম সেই ধর্ম নয়, পড়াও আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে ওই হিন্দু ব্যক্তিটাও মুসলমান হয়ে গেল। তারপরে হিন্দু ব্যক্তিটাকে বিদায় নিয়ে সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিনের দরবারে যখন রওনা হয়ে গেলেন, এমনটা অবস্থায় জুমার নামাজের পরে সময়টা হয়ে গিয়েছে, ফাঁসির যেই সময়টা নির্ধারণ করা হয়ে গিয়েছিল সেই সময় যখন চলে এসেছেন, ওই সময় আমিরুল মুমিনিন বিচার কাঠগড়ায় বসে বলছেন, আবু যরকে ডাক দাও, কই তোমার ভাই তো আসলো না। অবশ্যই আবু যর, অবশ্যই তুমি যেহেতু জিম্মাদারিতা নিয়েছো, জিম্মাদার নিয়েছো, অবশ্যই সেই ব্যক্তি যুবক না আসার কারণে আবু যর তোমাকে ফাঁসির আদালতে অবশ্যই নিতে হবে। তুমি পুরুষ ভাইয়ের জিম্মাদারিতা রাখার জন্য আমি আমার ভাইকে মহাব্বত করে আমার জীবনটাকে শেষ করে ফেলেছি। এই সময় আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলার কাছে আমি জান্নাত কামাই করে নিব। এই কথা বলার পরে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে। এমন সময় দেখতেছেন মরুভূমির দিক থেকে ধুলার ধুলা, ময়ময় ধুলা উঠতেছে। একজন সাহাবী ডাক দিয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমার মনে হয় কে যেন আসতেছে, একটু দেরি করা হোক। একটু সময় দেরি করা পড়তেছে, দৌড়ে দৌড়ে ঘোড়া চালিত করে নিয়ে ধুলা মরুভূমিতে যখন জোরে জোরে দ্রুতগামী ঘোড়া নিয়ে আসতেছেন, ধুলা উড়োধুরো করতেছে, আগুন জ্বলতেছে। এমনটা অবস্থায় তাড়াতাড়ি যখন চলে আসলেন, আসার পরে দাঁড় করে যখন সেই আমিরুল মুমিনিনের যে বিচার কাঠ করার সামনে উপস্থিত হয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, আমার সময়টা একটু বিলম্ব হওয়ার কারণে, কিন্তু আমি একটা সময়ও দেরি করার কারণ হচ্ছে আমার যে ঘোড়াটি ছিল আমার বাড়িতে, আমি আমার মনিব হিসাবে ঘোড়াটি অবস্থা কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
যখন চলে আসার পরে দাঁড় করে যখন আমিরুল মুমিনিনের বিচার কাঠ করার সামনে আমার হওয়ার কারণে আমি আমার যে আমার বাড়িতে আমি আমার হিসাবে
আমি শেষ বিদায় যখন আমার মার কাছ থেকে নিচ্ছিলাম, সময়টা একটু বিলম্ব হয়ে গিয়েছে। আমিরুল মুমিনিন বেয়াদবি ক্ষমা করবেন, আবু যরকে নামান, আর আমি যুবককে তুমি কাঠগড়ায় উঠান, ফাঁসির কাঠগড়ায় উঠান।
হয়ে গিয়েছে।
এমনটা সময় ওই যুবককে ফাঁসির মঞ্চে কাঠগড়ার উপরে দাঁড় করানো হচ্ছে।
এমনটা সময় ওই যুবককে ফাঁসির করার উপরে দাঁড় করানো হচ্ছে।
হঠাৎ করে সেই দুই ভাই, ওই মুরব্বীর দুইটা সন্তান দূর থেকে কোথায় যেন দৌড়ে এসে বলছে, ওগো আমিরুল মুমিনিন, যে ব্যক্তি জীবনটাকে বিদায় করে দিচ্ছে এমনটা সময় আল্লাহর ভয় করে, যে ব্যক্তিটি অবশ্যই যদি আমার বাবাকে মারার পরে চাইলে পালায় যাইতে পারত, কিন্তু আল্লাহর ভয়ে একটা পা পিছনে হেঁটাই নাই, আল্লাহর ভয়ে আবার বাড়ি থেকে ফিরে চলে আসছে।
হঠাৎ করে সেই দুই ভাই, সন্তান যে ব্যক্তি জীবনটাকে বিদায় করে দিচ্ছে ভয় করে, যে ব্যক্তিটি অবশ্যই যদি আমার বাবাকে মারার পরে চাইলে পালায় যাইতে পারত, আল্লাহর ভয়ে একটা নাই, আল্লাহর ভয়ে আমার বাড়ি চলে আসছে।
আমার মনে হয় এই ব্যক্তি এই নিজ ইচ্ছাই আমার বাবাকে খুন করে নাই।
আমার মনে হয় এই ব্যক্তি আমার নাই, আজকে বাবার বিচার নিলাম,
আজকে আমার বাবার হত্যাকাণ্ডের বিচার আমরা মওকুফ করে নিলাম, এই যুবককে মাফ করে দেওয়া হোক, বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, আল্লাহর ভয় আমাদের অন্তরে কেমন থাকা দরকার।
দুনিয়ার মুসলমান, ভয় আমাদের অন্তরে কেমন থাকা দরকার।
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে মুসলমান, আর টেবিলের তলে ঘুষ দেওয়া নেওয়া যায় না, অন্যর কথা অন্যকে লাগানো যায় না, এর কথা ওকে লাগানো যায় না, এক ভাইকে আঘাত করে এক ভাই বড় হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে মুসলমান, আর নেওয়া যায় না, লাগানো যায় না, লাগানো যায় না, এক ভাইকে আঘাত করে এক ভাই বড় পারে না,
এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে মুসলমান।
ভয় অন্তরে থাকা
আল্লাহর ভয় সর্ব অবস্থায় আমি আপনার অন্তরে আসতে হবে।
আল্লাহর ভয় সর্ব অবস্থায় আসতে হবে।
আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত ঠিকভাবে পৌঁছে যাবে, আমি আপনি মুমিন মুসলমান হয়ে যাব, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ভয় যতক্ষণ আমি কিনা।